হ্যালো গাইস, আমি ফাইনালি YouTube এর টাকায় কিনে ফেললাম নতুন সাইকেল। হ্যালো গাইস, আজকে আমার YouTube এর থেকে টাকা ঢুকলো, আজকে সকালবেলায় ঢুকলো টাকা। আর আমি যাবো এখন সাইকেল কিনতে। অনেকদিন ধরে ভাবছিলাম যে টাকাটা ঢুকলে সাইকেল কিনবো। তো আমি আছি, আমার বন্ধু আছে, হেলমেট আছে গাড়ি, ওর গাড়িটা নিয়ে এখন যাবো আমরা কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া ওখানে গিয়ে সাইকেল কিনবো। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
দেখো, তোমরা বাইক চালাও কিংবা স্কুটি, সবসময় হেলমেট পরে গাড়ি চালানো দরকার। তোমার যদি মনে হয় আমি ভালো গাড়ি চালাই, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু না, হয়তো সামনে জন খুব খারাপ গাড়ি চালায়, তার সাথে যদি তোমার বাই চান্স অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তোমার যদি হেলমেট পরা না থাকে তাহলে ক্ষতিটা তোমারই বেশি হবে। তো সেফ ড্রাইভ তো সেভ লাইফ। আর এদিকে আমাদের সাইকেল দোকান চলে এসেছে।
কোন দোকানে বাবু? দোকানে আসলাম, দোকান থেকে বললো যে ভিতরের দিকে আছে নাকি গোডাউন, গোডাউনে সাইকেল রেডি করা আছে, তো সেখানে যাবো। সেখানে গিয়ে দেখছি নিচে গোডাউন, উপরে গোডাউন। এগুলো কীরকম দাম?
ওটা রেঞ্জটা একটু বেশি আছে, ওটা হাই রেঞ্জের উনত্রিশ টাকা। এদিকে আসো, আমি দেখাচ্ছি।
ছাব্বিশ টু পয়েন্ট ফোর জিরো এক সাইজ, কিন্তু এই টায়ারটা ভালো তো দেখে মনে হয়। আর একটা আছে এরকম সাইকেল, আর একটা আছে, ওই ধরে দেখা।
কোথায়?
হ্যাঁ, ওটা শুধু হ্যান্ডেলটা এরকম না, অ্যালয় রিং ফিং হয়ে যাবে, কালারটা ওইটা আছে, ওটা ছ হাজার পাঁচশো।
এই অরেঞ্জটা, তাই তো?
হুম,
এটার দামটা একটু কম না?
হ্যাঁ হ্যাঁ, ছ হাজার পাঁচশো।
ওটা বললো
আরে একটু ভালো সাইকেল চালাও, কেরিয়ার লাগবে না? লাগবে না?
কেরিয়ার লাগবে না।
এই সকারটা স্টিলের না? না
না, তাহলে স্টিল। এই সকালে মোটা দেখো, ওটা মোটা দেখো, কত হেভি দেখো। এই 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 সকালটা এটার দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা, ওটা পনেরোশো টাকা, ন হাজার পাঁচশো।
কত দাম? নয় হাজার পাঁচশো।
গিয়ার ছাড়া?
গিয়ার ছাড়া, ওর মধ্যে বাইকের বিয়ারিং ফিট করা, মানে জলের মতো চলবে, ওই এই চট্টর কোথাও পাবো না।
না, এই যে সাইকেলটা নিলাম। এটা সার্ভিসিং কবে করতে হবে আবার?
এক মাসের মধ্যে নিয়ে আসবা, খালি হাওয়া খুব বেশি করবো না, সাইকেল কিচ্ছু হবে না।
মানে হাওয়া মিডিয়াম রাখবো।
মিডিয়াম, মিডিয়াম না, মিডিয়ামে বেশি রাখো, মানে একটু কমায় না, হার্ড হাওয়া দেবো না।
ফাইনালি আমাদের সাইকেল কেনা হয়ে গেছে। এই যে
One day later.
আগের দিন সাইকেল কিনে আস্তে আস্তে অনেক রাত্রি হয়ে যায়, যার কারণে আমি তোমার ভিডিও করে দেখাতে পারিনি। তার জন্য সকালবেলা উঠেই ভিডিও করা শুরু করে দিলাম। আর এখানে দেখো কাগজ দিয়ে তোমার র্যাপিং করা আছে প্রত্যেকটা জিনিস। তো এখানে ভিতরে কি কি মডেল রয়েছে, যেরকম স্টিকার কী রয়েছে আমি নিজেও দেখিনি। তো এগুলো সব খুলবো, খুলে আমিও দেখবো, তোমাদেরও দেখাবো। ফাইনালি কিন্তু আমাদের সাইকেল পুরোপুরি আনবক্সিং হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এর মধ্যে আমি আমার পে আউট অ্যাকাউন্টটা চেক করে দেখি যে ইউটিউব দেখাচ্ছে যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমি ব্যাংকে গিয়ে দেখি আমার অ্যাকাউন্টে কোনো টাকাই ঢোকেনি। আমি একটু চিন্তায় ছিলাম। তারপর অনেক ইউটিউব ভিডিও দেখলাম, সবাই বলছে যে এক একটা ব্যাংক তোমার টাইম নেয়। টাইম কীরকম নেয়, তোমার যখন আমেরিকাতে টাকাটা পাঠায় ডলারে, তো ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করতে কিছুটা সময় লাগে। তো এক একটা ব্যাংক এক এক রকমের সময় নেয়, কেউ পাঁচ দিন নেয়, কেউ তিন দিন নেয়, কেউ চার দিন নেয়। তো তার জন্য আমার টাকাটা ঢোকেনি। তো ফাইনালি গতকালকে টাকাটা ঢুকেছে।
টাকাটা ঢোকার সাথে সাথেই আমি চলে গেছি আমার একটা বন্ধুকে নিয়ে, সুশীলকে নিয়ে সাইকেল কিনতে। তো সাইকেল কিনলাম, তো কিনে সেদিন রাত্রি হয়েছিল গিয়ে ভিডিও করতে পারিনি। তো আজ সকালবেলা পুরোপুরি ভিডিও করলাম, যেটা তোমাকে দেখালাম। তোমরা সবাই কমেন্ট করে বলো আমাকে এই সাইকেলটার মিনিমাম কত টাকা দাম নিয়েছে। যে আইডিয়া মতো সঠিক কথা বলতে পারবে তাকে আমি বলবো যে ইউটিউবের থেকে আমি কত টাকা পেয়েছি। চলো আজকের মতো বাই। আর চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।